ও মাই গড, হঠাৎ এ কেমন স্টাইলে, এ কেমন লুকে, এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটো আছে তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দিয়েছে শুয়ে রয়েছে, অন্য এক ফটো দিয়েছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন সো বিউটিফুল, অনেক সুন্দর লাগছে শবনম বুবলিকে, অনেক সুন্দর লাগছে শবনম বুবলি। অনেকে লিখেছেন এগিয়ে যাও শবনম ইয়াসমিন বুবলি আপু, অনেকে লিখেছেন এভাবে চালিয়ে যাও। তো সেটা দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।